সকাল সকাল আমি কিন্তু হাজির হয়ে গেছি। আশা করব সারা রাত তোমরা যে টাইম পেয়েছিলে সারা রাত তো পড়তে পারবে না, মোটামুটি টেক্সট বই কমপ্লিট করে ফেলেছো। তো আমি তোমাদেরকে বলেছিলাম বাছাই করে তিরিশটা এমসিকিউ তোমাদের জন্য নিয়ে আসবো। তো আগেই বলে রাখি, এই ত্রিশটা এমসিকিউ থেকেই যে সব কমন আসবে এমনটা কিন্তু নয়। তাদের মনে হচ্ছে যে ত্রিশটা এমসিকিউ দেখে যাই, দেখতে তো কোনো পয়সা লাগছে না, ভাত খেতে খেতেও দেখা যাবে, তিরিশটা দেখলেই হয়তো মুখস্থ হয়ে যেতে পারে। যদি তার মধ্যে থেকে চলে আসে তাহলে তো আর কিছু বলার থাকে না। তাই দেখে যাও, আশা করব যে বিফলে যাবে না। তিরিশটা এমসিকিউ আমরা বাছাই করেছি এমন তিরিশটা, যে তিরিশটা এবছর দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু মারাত্মক ইম্পর্টেন্সে রয়েছে আমাদের বলে মনে হয়েছে। তো কথা না বলে প্রশ্নগুলো দেখো, আর দেরি কিসের, ত্রিশটা এমসিকিউ দেখে নেওয়া যাক। আর আশা করব যে ত্রিশটা এমসিকিউ দেখতে দেখতে তোমরা ভাতটাও খেয়ে নিতে পারবে।
প্রথম প্রশ্ন দেখো রেখেছি, প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? চারটি অপশান রয়েছে। মিথেন, তোমরা জানো মিথেন হচ্ছে জৈব গ্রিনহাউস গ্যাস। আচ্ছা, এরপর জলীয় বাষ্প, এটাও কিন্তু greenhouse gas. C O two greenhouse gas, তাহলে <clears throat> greenhouse gas নয় কিন্তু হয়ে যাবে অক্সিজেন। তো অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? বায়োগ্যাসের মূল উপাদান বলার অপেক্ষা রাখে না, মিথেন হয়ে যাচ্ছে সঠিক উত্তর, সিএইচ ফোর। চলো তিন নাম্বার প্রশ্ন দেখা যাক কি রেখেছি তোমাদের জন্য। তিন নাম্বারের প্রশ্নটা, এসটিপিতে two point two four litre অধিকার করে। অপশান চারটে তোমাদের জন্য রেখেছি, four point four gram C O two, zero point six four S O two, আঠাশ গ্রাম সিও টু, ষোলো গ্রাম ও টু। তাহলে এসটিপিতে two point two four litre, তোমরা সবাই জানো চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড বাইশ পয়েন্ট ফোর লিটার অধিকার করে, তাহলে two point two four litre অধিকার করবে four point four gram C O two. চলো চার নম্বর প্রশ্ন, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ দ্বিগুণ করলে সেটির আয়তন কি হবে? তাহলে চাপের সাথে আয়তনের ব্যস্ত সম্পর্ক, তাই না? ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে চাপ যদি দ্বিগুণ হয় তাহলে আয়তন কি হবে? অর্ধেক হয়ে যাবে। চলো পরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, বারো গ্রাম কার্বন দহনে উৎপন্ন সিও টু এর পরিমাণ কত? বারো গ্রাম যদি কার্বন দহন হয় তাহলে সেক্ষেত্রে সিও টুর পরিমাণ হয়ে যাচ্ছে কিন্তু চুয়াল্লিশ গ্রাম, চুয়াল্লিশ গ্রাম। চলো পরের প্রশ্ন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব আট, চব্বিশ গ্রাম ওই গ্যাসের এনটিপিতে আয়তন কত? তাহলে অপশান দেখো তোমাদের রয়েছে six point seven two litre, বাইশ পয়েন্ট ফোর লিটার, তেত্রিশ পয়েন্ট সিক্স এবং পরবর্তী রয়েছে sixty seven point two litre. তো এটার অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে তেত্রিশ পয়েন্ট সিক্স লিটার। চলো সাত নাম্বার প্রশ্ন তোমাদের জন্য, একটি কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এক্স, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে বিটার মান হচ্ছে এক্স, আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? তাহলে বিটা বাই টু সমান সমান গামা বাই থ্রি, আমরা এটা জানি। তাহলে এখান থেকে <clears throat> আয়তন প্রসারণ গুণাঙ্ক তার মানে টু গামা মানে হচ্ছে থ্রি বিটা, তাহলে গামা সমান সমান হচ্ছে থ্রি বিটা বাই টু, তাহলে বিটার মান এখানে এক্স বলে দিয়েছে, তাহলে থ্রি বাই টু, তার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, এটা সঠিক উত্তর ওয়ান পয়েন্ট ফাইভ এক্স। চলো আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি উপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? আচ্ছা, চারটে অপশান রয়েছে, উষ্ণতা, দৈর্ঘ্য, উপাদানের প্রকৃতি, প্রস্থচ্ছেদ। তো উপাদানের প্রকৃতি হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর, মনে রেখো। ন নাম্বার, একটি বিন্দু আলোক উৎস থেকে একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো, এই উৎস থেকে দর্পণে আপতিত এবং দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতিকোণ কত? দেখো, যেহেতু বিন্দু আলোক উৎস অবতল দর্পণের বক্রতা কেন্দ্র, অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। দন্ত চিকিৎসক মানেই অবতল দর্পণ, কোথায় আছে? অপশান সি সঠিক উত্তর। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি কি? তো অপশান লাল, হলুদ, বেগুনি, সবুজ, উত্তর হলো বেগুনি। চলো বারো নম্বর প্রশ্ন দেখি কি বলেছে, একটি অবতল দর্পণকে জলে ডোবালে ওর ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। একটি অবতল দর্পণ, অবতল দর্পণ যেহেতু জলে ডোবানো হয়েছে তাহলে ফোকাসের কোনো পরিবর্তনে অপরিবর্তিত থাকবে, সঠিক উত্তর হচ্ছে অপরিবর্তিত থাকবে। পরেরটা, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার নিচের কোনটির সাথে যুক্ত থাকে? ফিউজ তার যুক্ত থাকে কিন্তু লাইফ লাইনের সাথে, অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো চোদ্দ নম্বর প্রশ্ন, কোনো পরিবাহীর দৈর্ঘ্য টেনে যদি দীর্ঘ দ্বিগুণ করা হয় তাহলে রোধাঙ্কের কি পরিবর্তন হবে? রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না, দ্বিগুণ চারগুণ অর্ধেক অপরিবর্তিত হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরিবাহী রোধ এবং পরিবাহী তড়িৎ প্রবাহের সময় যদি অপরিবর্তিত থাকে তাহলে পরিবাহিত উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহ মাত্রার সাথে কীভাবে সমানুপাতিক? বর্গের সমানুপাতিক। উত্তর হয়ে যাচ্ছে কিন্তু বর্গের সমানুপাতিক। ওকে, তাহলে বর্গ কোথায় আছে? এইটা অপশান সি সঠিক উত্তর। তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু, আধান যদি কিউ হয় তাহলে এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে? তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু, আধান কিউ, এদের মধ্যে যে সম্পর্ক, সম্পর্কটা কি হবে? কিউ সমান সমান W by V, option D হয়ে যাচ্ছে সঠিক উত্তর, কিউ সমান সমান ডাব্লু বাই ভি। পরের প্রশ্ন, পরমাণুর চুল্লিতে ভারী জল, ভারী জল মানেই মডারেটর ডি টু ও ব্যবহার করা হয়। ক্যান্সার রোগের চিকিৎসায় ব্যবহার করা তেজস্ক্রিয় কোবাল্ট। কোন হ্যালোজেন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সর্বোচ্চ? ও ওখানে সবচেয়ে কম, তাহলে উত্তর আয়োডিন হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কোনটির মধ্যে অষ্টক সূত্রে ব্যতিক্রম আছে? উত্তর এলআইএইচ। আচ্ছা, পরের প্রশ্ন একুশ নাম্বার, সমযোজী ত্রিবন্ধনযুক্ত অণু, সমযোজী ত্রিবন্ধনযুক্ত অণু কোনটা হবে বলো? কোনটা হবে সমযোজী ত্রিবন্ধনযুক্ত অণু? C two H two, C two H two, তোমরা সবাই জানো এইরকম দেখতে হয় সি টু এইচ টু, ঠিক আছে, এরকম দেখতে হয় সি টু এইচ টু, তোমরা সবাই জানো। চলো পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? বলো আয়নীয় যৌগ কোনটা হবে? আয়নীয় যৌগ এইচসিএল হবে না, সিএইচ ফোর হবে না, এনইসি হবে না, তাহলে এমজিসিএল টু সঠিক উত্তর। অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষক, এটা এবছর পরীক্ষায় আসার চান্স রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ অ্যাসিটিক অ্যাসিড জলীয় দ্রবণে কি হয়? জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়, আংশিক। চলো পরের প্রশ্ন চব্বিশ নাম্বার, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত জানতে চেয়েছে এখানে, আয়তন মানেই টু is to one হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নেসলার বিকারক বাদামি বর্ণ হয় কার সংস্পর্শে আসলে?
তোমরা সবাই জানো নেসলার বিকারক বাদামি বর্ণ হয়, কার সংস্পর্শে আসলে এনএইচ থ্রি হলো সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি কিপ যন্ত্রে প্রস্তুত করা যায়? কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এইচ টু এস গ্যাস, আছে অপশানে, আছে H two S gas. Thermite মিশ্রণ পরীক্ষায় আসার চান্স রয়েছে, F E two O three plus aluminium, F E T O three plus aluminium thermite মিশ্রণ। আঠাশ নম্বর প্রশ্ন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন তোমরা সবাই জানো জিঙ্কের আকরিক হচ্ছে ক্যালামাইন। তিনটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিনে উপস্থিত হাইড্রোজেন সংখ্যা, এলে এইরকম প্রশ্ন আসলে কি করে সলভ করবে? অ্যালকিন, তাহলে কি আমরা জানি অ্যালকেন, অ্যালকিন মানে C N H two N, তাহলে তিনটি কার্বন, তাহলে তিন C three H two into three, উত্তর ছয় হয়ে যাবে সঠিক উত্তর, ছয় হয়ে যাচ্ছে সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, সমগণীয় শ্রেণীর যৌগগুলির মধ্যে আণবিক সংকেতের পার্থক্য, সবাই জানে এটা বন্ড সিএইচ টু, আর যদি এটাকে বলতো ভর তাহলে কিন্তু হতো চোদ্দো, এটা মাথায় রেখো কিন্তু, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের জন্য তিরিশটা কোয়েশ্চেন এমসিকিউ, মরণ কোপ আর দিলাম। তো আমার মনে হলো এই প্রশ্নগুলো খুব ভালো এবছর দু হাজার ছাব্বিশের জন্য, প্র্যাকটিস তো একবার দেখে যাবে, আর কি করা যাবে শেষ মুহূর্তে, এটা ছাড়া আর কোনো উপায় নেই, এগুলো দেখে যাও, যদি চলে আসে তো সোনায় সোহাগা। ভালো থেকো সবাই।